এই যে দেখেন, এটা হলো আমার ফেসবুক আইডি, আমি এটা দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, একটু উপরে উঠাই।
ফেসবুকের ইনকাম একেবারে সহজ করে দিয়েছে। যারা ফেসবুক থেকে ইনকাম করতে পারেন না এখন পর্যন্ত, তাদেরকে বলবো আপনাদের ফলোয়ার কত বা কত হাজার এটা কোনো বিষয় না, আপনি চাইলে খুব সহজে ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন।
তারপরে এই যে দেখেন এখানে লেখা আছে পার্সোনাল ড্যাশবোর্ড, আমরা এই পার্সোনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দেবো। এখানে আরেকটা জিনিস দেখাই, এই যে দেখেন আমার এখানে কিন্তু পেজের মতো ফলোয়ারগুলো দেখাচ্ছে। তো পেজের মতো ফলোয়ার দেখাচ্ছে, এই সিস্টেম করতে হবে, এটাকে বলা হয় প্রফেশনাল মোড অন।
ফেসবুক থেকে ইনকাম করার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে হয়তো আপনি কিছুই করতে পারবেন না।
হ্যাঁ, এই প্রফেশনাল মোডটা কিভাবে অন করবেন, এখান থেকে এই যে দেখেন থ্রি ডট আছে, আপনারা প্রথমে এই থ্রি ডটে ক্লিক করবেন।
কারণ ফেসবুকে এমন একটা নতুন আপডেট আসছে যে আপনি যে কোনো ফলোয়ারের মধ্যে কিন্তু আপনার ফেসবুক আইডি বা পেজটা মনিটাইজেশন করা সম্ভব, যেটাকে বলা হয় কন্টেন্ট মনিটাইজেশন বা স্ট্যাটাস সেটআপ।
থ্রি ডটে ক্লিক করার পরে যে দেখেন এখানে লেখা আছে টার্ন প্রফেশনাল মোড অফ, ঠিক আছে। আপনার যদি এইভাবে থাকে তাহলে আপনি ফেসবুক আইডি থেকে সহজে ইনকাম করতে পারবেন।
বিভিন্ন মাধ্যমে কিন্তু ফেসবুক থেকে ইনকাম করার নতুন আপডেট চলে আসছে। এখন টিকটকে যেমন 10,000 ফলোয়ার হলে ইনকাম চালু হয় এবং ইউটিউবে 1000 সাবস্ক্রাইবার হলে ইনকাম চালু হয় বা 4000 ঘন্টা ওয়াচ টাইম হলে ইনকাম চালু হয়।
তো এইভাবে আপনি করে দেবেন, ঠিক আছে। আপনার যদি এইভাবে না থাকে তাহলে এখানে চাপ দেবেন, চাপ দিয়ে নেক্সটে ক্লিক করলে কিন্তু আপনার এই টার্ন প্রফেশনাল মোড চালু হয়ে যাবে।
তো ফেসবুকের কিন্তু নির্দিষ্ট কোনো রুলস এখন নেই, সব কিছু উঠানো হয়েছে।
আর তখন কি হবে, আপনার এই আইডিটাকে দেখা যাবে ঠিক এভাবে ফেজের মতো।
ফেসবুকে আপনার যদি রিচ ভালো হয়, ভিডিওর বা পিকচারের যে কোনোভাবে আপনার মোট কথা আইডি বা পেজের রিচ ভালো থাকলে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেবে এবং ফেসবুক আইডি থেকেও কিন্তু প্রচুর পরিমাণের ইনকাম হয়।
এই যে আমার এটা কিন্তু দেখলে বোঝা যায় যে এটা একটা ফেজ, কিন্তু না, এটা হলো আমার একটা ফেসবুক আইডি। তো ইনকামের জন্য এই যে দেখেন এখান থেকে লেখা আছে প্রফেশনাল মোড, প্রফেশনাল ড্যাশবোর্ড, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দেবেন।
তো যারা এই বিষয়গুলো জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটা, আপনি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না।
এরপর এখান থেকে উপরে দেখেন এই যে অনেকগুলো লেখা আছে, এগুলোকে আপনি টেনে বাম পাশে নিয়ে আসবেন। তারপরে এই যে দেখেন এখানে লেখা আছে মনিটাইজেশন, আমরা এই মনিটাইজেশন অপশনে ক্লিক করে দেবো।
তো চলুন আমরা শুরু করতেছি কিভাবে আপনি ফেসবুক থেকে সহজে ইনকাম করতে পারবেন। আর তার আগে একটা কথা বলে নিই, আপনি যদি ফেসবুক, টিকটক, ইউটিউব সম্পর্কে শিখতে চান, জানতে চান, আমরা কিন্তু অনলাইনে একটা ক্লাস নিয়ে আসছি।
এই যে দেখেন অলরেডি আমাদের স্টার সেটআপ কিন্তু এখানে চালু আছে, ঠিক আছে। তারপরে যে ফ্রেন্ডশিপ, এটাও চালু আছে, যে স্টার সেটআপ ফ্রেন্ডশিপ আমাদের দুইটা অপশন চালু হয়ে গেছে।
আপনি এই ক্লাসের মাধ্যমে এগুলো শিখতে পারবেন।
আমাদের স্টার যদি কেউ গিফট করে এখান থেকে কিন্তু আপনাদের ইনকাম আসবে।
যেমন টিকটক ক্লাসের জন্য আমরা নিতেছি মাত্র 500 টাকা, আর ফেসবুক, ইউটিউব এবং ফেসবুকের টিকটকের জন্য আমরা নিতেছি 1500 টাকা।
আর এখানে একটু নিচে যদি স্ক্রল করে আসেন তাহলে এই যে দেখেন এখানে এ হলো কন্টেন্ট মনিটাইজেশন, ঠিক আছে।
আপনি চাইলে আমাদের অনলাইন ক্লাসে ভর্তি হতে পারেন, ক্লাসগুলো শিখতে পারেন।
এই কন্টেন্ট মনিটাইজেশনটা চালু হওয়ার পরেই মূলত ফেসবুকের আসল income চালু হয় ফেসবুকের অ্যাড থেকে।
এখানে ভিডিও এডিট এবং video upload, video SEO A to Z ডেসক্রিপশন থেকে শুরু করে আপনাকে হাতে কলমে সব শেখানো হবে।
যখন দেখবেন যে ভিডিও একটার পর একটা দেখবেন তখন কিন্তু এই অ্যাড চালু হয়।
মোবাইলের মাধ্যমে আপনি ঘরে বসে কাজগুলো শিখতে পারবেন।
এই কন্টেন্ট মনিটাইজেশনটা আপনি পাইছেন কিনা কিভাবে চেক করবেন?
আর যারা টিকটক আইডি অফিসিয়াল সেট করতে চান তাদের জন্য বলতেছি, আমরা 1500 টাকা খরচ নেই।
কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে চেক করতে হলে কি করতে হবে, এই কন্টেন্ট মনিটাইজেশনের উপরে ক্লিক করতে হবে।
অবশ্য আপনি অফিসিয়াল সেট আপ করলে এখান থেকে ইনকাম করতে পারবেন।
তো আমরা এখানে ক্লিক করে দিচ্ছি।
আর যারা নাটকে কাজ করতে চান 1000 টাকা দিয়ে ভর্তি হবেন এবং নাটকের কাজ কমপ্লিট যদি আপনার শেখা হয়ে যায়, আপনি এখান থেকে বেতন পাবেন 500 থেকে 5000 টাকা পর্যন্ত।
দেখেন এখানে কিন্তু আমাদের এই যে কন্টেন্ট মনিটাইজেশন এখনো চালু হয়নি। কি জন্য হয়নি? যখন চালু হবে তখন কিভাবে বুঝবেন? এই যে নীল কালারের যে গেঞ্জিটা বা এই যে স্টার্ট, এই গেট স্টার্ট যে লেখাটা আছে, এখানে এই সাবমিট লেখাটার কালারটা কিন্তু এরকম হয়ে যাবে, এই যে গেঞ্জির কালারটা হয়ে যাবে।
তো চলুন আর বকবক না করে শুরু করে দিচ্ছি যে ফেসবুক থেকে কিভাবে আপনি ইনকাম করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্য আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যেন আমরা ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়।
তখন আপনাকে কি করতে হবে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনার কাছে যে টিন সার্টিফিকেট আছে সেই টিন সার্টিফিকেট দিয়ে আপনাকে এটা পূরণ করতে হবে, পূরণ করে সাবমিট করতে হবে এবং আপনাকে বোঝাতে হবে ফেসবুক টিমকে যে আপনি এখান থেকে ইনকাম।
আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে কিন্তু নাম্বার থাকবে, যে কোনো একটা পর্যায়ে আপনি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন। চলুন শুরু করে যাক যে কিভাবে ফেসবুক থেকে ইনকাম করা যায়।
এই যে দেখেন এটা হলো আমার ফেসবুক আইডি, আমি এটা দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, একটু উপরে উঠাই। তারপরে এই যে দেখেন এখানে লেখা আছে পার্সোনাল ড্যাশবোর্ড, আমরা এই পার্সোনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দেবো। এখানে আরেকটা জিনিস দেখাই, এই যে দেখেন আমার এখানে কিন্তু ফেজের মতো ফলোয়ারগুলো দেখাচ্ছে।
তো পেজের মতো ফলোয়ার দেখাচ্ছে, এই সিস্টেম করতে হবে, এটাকে বলা হয় প্রফেশনাল মোড অন। হ্যাঁ, এই প্রফেশনাল মোডটা কিভাবে অন করবেন, এখান থেকে এই যে দেখেন থ্রি ডট আছে, আপনারা প্রথমে এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে যে দেখেন এখানে লেখা আছে টার্ন প্রফেশনাল মোড অফ, ঠিক আছে। আপনার যদি এইভাবে থাকে তাহলে আপনি ফেসবুক আইডি থেকে সহজে ইনকাম করতে পারবেন। হ্যাঁ, তো এইভাবে আপনি করে দেবেন, ঠিক আছে। আপনার যদি এইভাবে না থাকে তাহলে এখানে চাপ দেবেন, চাপ দিয়ে নেক্সটে ক্লিক করলে কিন্তু আপনার এই টার্ন প্রফেশনাল মোড চালু হয়ে যাবে। আর তখন কি হবে, আপনার এই আইডিটাকে দেখা যাবে ঠিক এভাবে ফেজের মতো। এই যে আমার এটা কিন্তু দেখলে বোঝা যায় যে এটা একটা পেজ, কিন্তু না, এটা হলো আমার একটা ফেসবুক আইডি। তো ইনকামের জন্য এই যে দেখেন এখান থেকে লেখা আছে প্রফেশনাল মোড, প্রফেশনাল ড্যাশবোর্ড, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে উপরে দেখেন এই যে অনেকগুলো লেখা আছে, এগুলোকে আপনি টেনে বাম পাশে নিয়ে আসবেন। তারপরে এই যে দেখেন এখানে লেখা আছে মনিটাইজেশন, আমরা এই মনিটাইজেশন অপশনে ক্লিক করে দেবো। এই যে দেখেন অলরেডি আমাদের স্টার সেটআপ কিন্তু এখানে চালু আছে, ঠিক আছে। তারপরে যে ফ্রেন্ডশিপ, এটাও চালু আছে, যে স্টার সেটআপ ফ্রেন্ডশিপ আমাদের দুইটা অপশন চালু হয়ে গেছে। আমাদের স্টার যদি কেউ গিফট করে এখান থেকে কিন্তু আমাদের ইনকাম আসবে। আর এখানে একটু নিচে যদি স্ক্রল করে আসেন তাহলে এই যে দেখেন এখানে এই হলো কন্টেন্ট মনিটাইজেশন, ঠিক আছে। এই কন্টেন্ট মনিটাইজেশনটা চালু হওয়ার পরেই মূলত ফেসবুকের আসল ইনকাম চালু হয় ফেসবুকের অ্যাড থেকে। যখন দেখবেন যে ভিডিও একটার পর একটা দেখবেন তখন কিন্তু এই অ্যাড চালু হয়। তো এই কন্টেন্ট মনিটাইজেশনটা আপনি পাইছেন কিনা কিভাবে চেক করবেন? কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে চেক করতে হলে কি করতে হবে, এই কন্টেন্ট মনিটাইজেশনের উপরে ক্লিক করতে হবে। তা আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। দেখেন এখানে কিন্তু আমাদের এই যে কন্টেন্ট মনিটাইজেশন এখনো চালু হয়নি। কি জন্য হয়নি? যখন চালু হবে তখন কিভাবে বুঝবেন? এই যে নীল কালারের যে গেঞ্জিটা বা এই যে স্টার্ট, এই গেট স্টার্ট যে লেখাটা আছে, এখানে এই সাবমিট লেখাটার কালারটা কিন্তু এইরকম হয়ে যাবে, এই যে গেঞ্জির কালারটা হয়ে যাবে। তখন আপনাকে কি করতে হবে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনার কাছে যে টিন সার্টিফিকেট আছে সেই টিন সার্টিফিকেট দিয়ে আপনাকে এটা পূরণ করতে হবে, পূরণ করে সাবমিট করতে হবে এবং আপনাকে বোঝাতে হবে ফেসবুক টিমকে যে আপনি এখান থেকে ইনকাম করতে চান বা আপনার এই ইনকামের জন্য তারা যে ক্রাইটেরিয়াগুলো দেবে, যেমন টিন সার্টিফিকেট, তারপরে ব্যাংক অ্যাকাউন্ট, এগুলো দিয়ে আপনাকে সাবমিট করতে হবে। সাবমিট করলে আপনাকে এখান থেকে ইনকাম দেবে।
তো এটা কিন্তু আসলে অনেকেই জানে না, না জানার কারণে বিভিন্ন ধারে ধারে মানুষের ধারে ধারে ঘুরতেছে। তো আপনারা যারা না পারেন, না পারবেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে হেল্প করব এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপের জন্য বা পে আউটের জন্য, স্টার সেট আপের জন্য। আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য এই যে দেখেন নাম্বারটা স্ক্রিনে, এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আপনি কি করবেন, ভয়েস বা SMS পাঠাবেন আপনার সমস্যা নিয়ে। যারা কল দেবেন তারা কিন্তু পাবেন না, শুধু ভয়েস বা SMS দেবেন, তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা সময় সুযোগ করে আপনাদের সাথে যোগাযোগ করে নেব। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্য কমেন্টে জানাবেন, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশনটা অন করে দেবেন। আর যারা আমাদের সাথে টিকটক, ফেসবুক, ইউটিউব নিয়ে অনলাইনে কাজ শিখতে চান, তারা আমাদের সাথে সেই একইভাবে ভয়েসের মাধ্যমে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।